কোরআনের বিধান কি? চোর চুরি করেছে, ধরো, হাত কেটে দাও, আর চোর থাকবে? আমাদের এই যে মাতাজিহাট, মাতাজিহাটে কোনো ব্যক্তি যদি চুরি করে, টোটাল এলাকা যদি এটা অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়, চোর ধরা পড়েছে, আগামীকাল তার বিচার করা হবে, সবাই সেখানে উপস্থিত থাকবে, সকলের উপস্থিতিতে যদি চোরের হাত কাটা হয়, চুরি করার সাহস আর কেউ পাবে? কিন্তু বাংলাদেশে তো চোর টোর নাই। একটু কথা বলবেন, আমাদের এই নওগাঁ জেলাতে ওয়াজ করা যে কি জ্বালা, কঠিন জ্বালা, শ্রোতা কথা বলতে চায় না। একজন আলোচক যখন আলোচনা করে, আপনাদেরকে ভাবতে হবে যিনি আলোচনা করছেন উনি অন্ধ না, উনি সামনে দেখছেন শ্রোতাদের মনোযোগ কেমন আছে। আপনাদের অ্যাক্টিভিটি আমি কামনা করছি, আপনাদের যখন অ্যাক্টিভিটি বাড়ে যাবে, আমার প্রতি আপনাদের মনোযোগ থাকবে, তখন আলোচনার আবারও মনোযোগ বেড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বাংলার জমিনে চোর টোর আছে নাকি? এই দেশেও চোর আছে। এটা না পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। আমাদের এই রায়গা ইউনিয়নে কওমি মাদ্রাসা প্রায় পনেরো ষোলোটা আছে না? হ্যাঁ, এই প্রতিটা মাদ্রাসার হুজুর আজু ছাত্র যদি বের হয়, কোনো বাপের বেটা গান বাজনা করতে সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? তারপরও তো মাঝে মধ্যে হয়, কথা কয় না, হয় কি হয় না? তাহলে এই সমাজকে যদি সুন্দর করতে হয়, লাগবে কোরআনের বিধান। কথা বলেন ঠিক কিনা? তাহলে বলছিলাম, চুরি করার পরে আল্লাহর প্রশংসা করা যাবে না। বাংলাদেশেও চুরি হয়। আগে শুনতাম গরু চুরি হতো, ছাগল চুরি হতো, হাঁস মোরগ কত কি চুরি হতো। ইদানিং পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমানদের সন্তানদের ইমান চুরি করে তাদেরকে মূর্তি পূজক বানাবার গভীর চক্রান্ত চলছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা এগুলো কিছু মনেই করি না। আমি ঠিকঠাক ধান আবাদ করতে পারছি কিনা এটা বিষয়, মুসলমানদের সন্তানদের মূর্তি পূজক বানাচ্ছে না তাদের ইমান চুরি করছে, এটা কোনো ম্যাটারই না আমাদের কাছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এজ এ মুসলিম সম্পদ হচ্ছে ইমান। কথা বলেন ঠিক কিনা? ইমান ছাড়া চার পয়সার দাম নেই আপনার, একটা কুকুরের দাম আছে, আপনার কোনো দাম নেই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়ারা আমার, আমরা যেন ইমান না দিয়ে দিই। ইমান দেব নাকি? আমরা কাউকে ইমান দিতে চায় না, কারণ আমার সম্পদ হচ্ছে ইমান। সালাম আলাইকুম। নানা সামনে আসুন।
আমরা কাউকে ঈমান দিতে চাই না, কারণ ঈমান হচ্ছে আমার সম্পদ। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আমি ছোট্ট মানুষ, আমাদের এখানে ওস্তাদ সমতুল্য অনেক ওলামায়ে কেরাম রয়েছেন। এই রাইগা ইউনিয়ন হচ্ছে ওলামায়ে কেরামদের মিলন মেলা, কথা বলেন ঠিক কিনা? এই রাইগা ইউনিয়নে মাদ্রাসা, হুজুর, মসজিদ দেয়া ভরা, কথা বলেন ঠিক কিনা? আমরা যেন ঐক্যবদ্ধ থেকে আমাদের এই রাইগা ইউনিয়নকে গান বাজনা মুক্ত দেখতে চাই, কথা বলেন ঠিক কিনা? এর জন্য ঐক্যবদ্ধ থাকার দরকার আছে না নাই? আজকের এই তাফসির মাহফিলটা কুন্দুনা গ্রামবাসীর উদ্যোগে। আমরা ঈদ পরবর্তী অনেক কয়টি প্রোগ্রামে গিয়েছিলাম। গত রাতে আমার প্রোগ্রাম ছিল সেই ঠাকুরগাঁ, ঠাকুরগাঁতে প্রোগ্রাম করে সাড়ে পাঁচটায় জয়পুরহাটে এসেছি। তো ঈদ পরবর্তী বেশ কিছু প্রোগ্রাম আছে হাতে অলরেডি, তার মধ্য থেকে আমার একদম বলা যেতে পারে গ্রামের নিকটে আর কি, আমার বাসা ব্যালট, অনেকে হয়তো বা চিনেন না, মাতাঝাটের পাশে ব্যালট আছে না, এই ব্যালট গ্রামে আমার বাসা। তো একদম এলাকায় নিকটে একটা প্রোগ্রাম, তো অনেক চমৎকার একটা প্রোগ্রাম। আজকের এই তাফসির মাহফিলের প্রধান আলোচক যিনি চমৎকার আলোচনা করে থাকেন, আমার অত্যন্ত মোহাব্বতের প্রিয় ভাই গোলাম রব্বানী ভাই, তিনি সম্ভবত এসেছেন, চমৎকার করে আলোচনা করবেন কোরআন সুন্নাহ থেকে। তার আগে আমি একটা সাবজেক্ট নিয়ে আজকে আলোচনা করব। সাবজেক্টটি হচ্ছে ওপেন করব কি, কিন্তু আপনাদের যে অবস্থা কি আর আলোচনা করব। আমার সমস্যা হচ্ছে শ্রোতা অ্যাক্টিভ থাকতে হবে। এই যে এলোমেলো অবস্থাগুলো প্রচুর কষ্ট দেয়, একদম আলোচনার মধ্যে মনই বসে না। আপনাদেরকে একটু কষ্ট দেই, কষ্ট পাবেন নাকি? নৌকার যখন স্লোগান দেই আমরা বসে থেকে না শুয়ে থেকে? বলবেন, একটু বলবেন। ও এখানে চা নেই, এই জন্য কথা বলবেন না, চাও খাওয়ানো হবে। সবাই একটু দাঁড়ান, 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 সবাই একটু দাঁড়ান, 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 আর কোনো কথা নেই, দাঁড়াতে হবে, সবাইকে দাঁড়াতে হবে। একদম সামনে চেপে আসেন, সামনে চলে আসেন, মাঠ পুরোটা ভরে যাবে ইনশাআল্লাহ। সামনে চলে আসেন, চলে আসেন, আপনারা ঠিক আছে। ওই যে পিছনে গ্যাপ রেখে পিছনে বসেছেন, সামনে জায়গা আছে, এই যে এলোমেলো অবস্থা, এগুলো পূরণ করে বসেন। আসেন, সামনের দিকে চলে আসেন, দ্রুত চলে আসেন। আপনারা বসেন, সামনে তো আপনাদের আর কোনো স্পেস নাই, আপনারা বসেন। আসেন প্রিয় ভাই, চলে আসেন, দ্রুত চলে আসেন। আর এদিক সেদিক যারা ঘোরাফেরা করছে, আমরা কোরআন শোনার জন্য কোরআনের প্যান্ডেলে বসে যায়। যারাই কোরআন শোনে তাদের ঈমান বৃদ্ধি করে দেন কে? কথা বলেন কে? ইমানি শক্তি বাড়ছে না কমছে আমাদের? না, দিন দিন কমে যাচ্ছে তো। আমাদের অবস্থা প্রেক্ষাপট দেখলে মনে হচ্ছে না আমাদের ইমানি শক্তি বাড়ছে, ইমানি শক্তি কমে যাচ্ছে। তবে ইমানি শক্তি বাড়ানোর জন্য একটা কাজ, নিয়মিত একটা আমল প্রতিদিন করতে হবে। সেটা হলো আমার কথা না, আপনার আমার রব নিজেই দিয়ে দিয়েছেন। রাব্বুল আলামিন বলেন, গোলাম, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, মুমিনরা যখন কোরআনুল কারীমের তেলাওয়াত শ্রবণ করে তাদের ঈমানগুলোকে আমি বাড়িয়ে দেই। সুবহানাল্লাহ। তাহলে কোরআনুল কারীমের তেলাওয়াত মুমিনদের ঈমান বাড়িয়ে দেয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যখন এই কোরআনুল কারীম নাজিল করা হলো, রব্বুল আলামিন নামাজের অর্ডার করলেন না, সিয়ামের অর্ডার করলেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব্বুল আলামিন সর্বপ্রথম অর্ডার করলেন ইয়াতলু আলাইহিম আয়াতি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নবীজি আপনি কোরআনুল কারীমের তেলাওয়াত করেন, মানুষকে কোরআনুল কারীমের তেলাওয়াত করে শোনান, কারণ এই কোরআনুল কারীমের মধ্যে আমি এমন মুজিজা দিয়েছি যারা কুফরি করে, যাদের হৃদয়ের মধ্যে কুফরি আছে, কোরআনের তেলাওয়াত কুফরিকে ক্লিন করে দেবে, তারা বাধ্য হবে ঈমান আনতে। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমের তেলাওয়াত করছেন। আবু জেহেল, উতবা, সাইবা কয় কোরআন শোনা যাবে না। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করতেন, কাফের মুশরিকরা বলে, মুহাম্মদ যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করে তোমরা সেখানে যাও, গন্ডগোল লাগিয়ে দাও, হাততালি দাও, শীষ দাও, যাতে করে সমাজের মানুষগুলো কোরআন না শুনতে পারে। কথা বল, আপনারা বলেন তো কোরআন কি বন্ধ করতে পেরেছিল নাকি? আজ আবু জেহেলের নাতিপুতি যারা আছে কোরআন বন্ধ করতে চায়, কোশ্চিন কালেও তারা কোরআন বন্ধ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বুল আলামিন যে মিশন তাকে দিয়েছিলেন, তিনি কোরআনুল কারীমের তেলাওয়াত করছেন। আবু জেহেল, উতবা, সাইবা অনেক চক্রান্ত করেছে, কোরআনুল কারীমের তেলাওয়াত বন্ধ করে করতে পারে নাই। ইয়ামান দেশ থেকে জামাত নামক জাদুকরকে ভাড়া করা হলো। জামাত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলে, ও মুহাম্মদ, কি যেন জাদুর বাণী পড়ো, যেটা শোনার পরে আবু জেহেল, উতবা, সাইবার দলের মানুষগুলো সব তোমার দলে চলে যায়। কি জাদুর বাণী পড়ো? আপনার আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতকে ডাক দিয়ে বলে, ও জামাত, যদি জাদুর বাণী হয় তুমি শ্রবণ করো, বুঝতে পারবা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করে দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীম তেলাওয়াত করছেন।
জামাত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে তেলাওয়াত শ্রবণ করছেন। একটা পর্যায়ে তাকিয়ে দেখে জামাতের চোখ দিয়ে দরদর করে অশ্রু পড়ে। বিশ্বনবী কোরআনুল কারীমের তেলাওয়াত বন্ধ করে দিলেন। জামাতকে ডাক দিয়ে বললেন, ও জামাত, আমি তোমাকে জাদু করলাম নাকি, কেন কান্না করছো? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার পরে জামাত বলছে, যে কিতাবের তেলাওয়াত শ্রবণ করার পরে ডিরেক্টলি মানুষের হৃদয়ের মধ্যে আঘাত করে, মানুষের হৃদয়ের আত্মতৃপ্তি বেড়ে যায়, হৃদয়ের মধ্যে প্রশান্তি বেড়ে যায়। আমার মন বলে এটা পৃথিবীর কোনো মানুষের বানানো কিতাব হতে পারে না। আমি সাক্ষ্য দিলাম এটা স্বয়ং আসমান জমিনের মালিক রব্বুল আলামিন নাজিল করে দিয়েছেন। আল্লাহু আকবার। বিশ্বনবী আচ্ছা, আজকে আমাদের তাফসীর মাহফিলের প্রধান মেহমান গোলাম রব্বানী ভাই চলে এসেছেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, লিল্লাহে তাকবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কোরআনের পথে চলার তৌফিক দান করুন। সবাই পড়েন আমিন। প্রধান মেহমান চলে এসেছেন, আমরা খুশি না বেজার? আমরা খুশি না বেজার? প্রিয় ভাইয়ের অনেক জনপ্রিয়তা, আমাদের এলাকায় তো বেশ ওনার ফ্যান ফলোয়ার আছেন। তো আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছি একটু দ্রুত বসে যায়, মাঠে বসে যায়। যদিও সিজনটা গরম চলছে, কিন্তু ওয়েদারটা অনেক সুন্দর না? বাতাস বইতেছে, উপরে পুরো টোটালটা ফাঁকা, শরীরের মধ্যে বাতাস লাগছে। অনেক চমৎকার একটা আজকে তাফসীর মাহফিল। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তাহলে বলছিলাম যে কোরআনুল কারীমের তেলাওয়াত মুমিনদের ঈমান বেড়ে দেন, কথা বলেন ঠিক কিনা? তাহলে যেই কোরআনের তেলাওয়াত শুনলে ঈমান বেড়ে যায়, সেই কোরআন যদি মুসলমান আজ সমাজ, রাষ্ট্র, নিজের আন্তর্জাতিক জীবন থেকে নিয়ে সর্বোচ্চ জায়গা পর্যন্ত কোরআন দিয়ে যদি জীবন পরিচালনা করতে পারে, আল্লাহর কসম করে বলছি, জান্নাতে যাবার আগে এই পৃথিবী তাদের জন্য জান্নাতের টুকরা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা এমন জাতি, সব কিছুর দাম আছে, সব পণ্যের দাম আছে, মোল্লা মৌলবীর দাম নেই, কোরআন পড়নেওয়ালার দাম নেই। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসায় ছাত্র দেয় না, কেন দেয় না? মাদ্রাসায় পড়লে কি আর পুলিশের চাকরি পাওয়া যায়? মাদ্রাসায় পড়লে কি করবে তারা? ওই মসজিদে চাকরি করবে, তিন হাজার টাকা বেতন, আর মিটার ওঠে না। রমাদান মাসে হুজুর তারাবি পড়াবে, ফতুয়া শুরু হয়ে গেছে, তারাবি পড়িয়ে টাকা নেওয়া জায়েজ নাই। আছে না নাই? আছে না নাই? এই জন্য কোন এক মুরব্বী বলেছিলেন, আমরা বাঙালি বর্তমান সুবিধাবাজ জিন্দাবাদ, যেখানে সুবিধা আছে সেখানে আমরা আছি, যেখানে সুবিধা নাই সেখানে আমরা নাই। ফতুয়া দিয়ে দিলেন হুজুর তারা বিপরীত টাকা নেওয়া যাবে না। তো রমাদানের আগে বিশ হাজার টাকা হুজুরে হাদিয়া দেন নাই কেন? হাদিয়া দেওয়া সুন্নত, নেওয়াও কথা কয় না, দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। কিন্তু আমরা এটা দেই না, কারণ ওখানে যে দিতে হবে ওই ফতুয়া দিলে ধরা খাই, ধরা খাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এই জন্য সম্মানিত ভাইয়ারা আমার, আপনারা যারা আছেন এখানে সবাই আমরা কোরআন শিখবো। রাজি আছি না নাই? রাজি আছি না নাই? এবং কোরআন যারা পড়ে পড়ায় তাদের সম্মান কম না বেশি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীতে শ্রেষ্ঠ সেরা তারা যারা কোরআন পড়ে পড়ায়। কথা বলেন ঠিক কিনা? বলেছেন পৃথিবীর সেরা মানুষ যারা কোরআন পড়ে পড়ায় তারা সেরা, কিন্তু আমরা তাদের দাম দিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? কামারের কাছে আর স্বর্ণের দাম আছে নাকি? স্বর্ণের দাম আছে স্বর্ণকারের কাছে। কথা বলেন ঠিক কিনা? তো বাঙালি জাতি বর্তমান নাচ নাচ গান বাদ্যযন্ত্র পহেলা বৈশাখের দাম তাদের কাছে আছে, কোরআন ওয়ালার কোরআনের মূল্য এই জাতি কেমনে দেবে? কথা বলেন ঠিক কিনা? যখন পৃথিবী এগিয়ে যাচ্ছে জ্ঞান ও প্রযুক্তির দিকে, আমরা তো পড়ে আছি শরীফ এবং শরীফা নিয়ে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা তো ধোকাবাজ। যেই সমাজে নারীর কোনো নিরাপত্তা নেই, নারীর কোনো স্বাধীনতা নেই, স্বাধীনতার মানে এইটা না ধর্ম বাদ দিয়ে নিজের চরিত্রকে ওপেন করা, এটা কোনোদিন স্বাধীনতা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? শরীফ শরীফার দোহাই দিয়ে আজকে নারী ভোগ করার কঠিন ষড়যন্ত্র চলছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা যারা আছি কোরআন পড়ব, কোরআন পড়াবেন। আর যারা আলেম ওলামা রয়েছেন আপনাদেরকে বলছি, আমরা শুধু আলেম হব মাদ্রাসার মসজিদের জন্য নয়, আমরা এই দেশের জন্য কাজ করব। আপনি একজন আলেম বিজনেস করবেন, অনেক টাকার মালিক হয়ে যাবেন, কারণ ওই মসজিদে চাকরি করেন, কোরআনের হক কথাটা বলতে পারেন না। কেন বলতে পারেন না জানেন আপনি? ওই নেতা আপনাকে পাঁচটা হাজার টাকা দেয়, ওই টাকার জন্য আপনাকে গরম দেখায়, মাঝে মধ্যে আপনার চাকরি খেয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? আপনি আলেম হয়েছেন, বিজনেস করবেন, অনেক টাকার মালিক হবেন। আপনাকে কেউ জুমার নামাজের জন্য ইনভাইট করবেন, ক্লিয়ার বলে দেবেন জুমার নামাজ পড়াতে চাই, কোরআন সুন্নাহ থেকে হক কথা বলবো, এক টাকাও নেব না। পারবা তোমরা? কথা কয় না, কথা কয় না। এই জন্য ওলামায়ে কেরামদেরকে বিজনেস করতে হবে। তারা অনেক কিছু করবে, টাকার মালিক হবে তারা। কারণ একজন আলেমের যখন টাকা থাকবে ইসলামের কাজেই ব্যবহার হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এই জন্য সন্তানকে পড়ালেখা করাবেন মাদ্রাসায় চাকরি করানোর জন্য নয়। যে মুসলিম ইলমে দিন শিখতেই হবে, এটা ফরজ। কথা বলেন ঠিক কিনা? আপনি যাকাত দেবেন, যাকাতের যে মাসালা আছে এই ইলমটা আগে অর্জন করতে হবে না? এই ইলমটা আপনাকে আগে অর্জন করতে হবে না?
অনেকে আছে যাকাত দেয়, দু চারটা লুঙ্গি আর গামছা দিয়ে দিল, হয়ে গেছে যাকাত। যাকাত কি এত সহজ নাকি? আপনাকে টোটাল হিসাব করতে হবে। নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে আপনাকে হিসাব করে যাকাত দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা দিচ্ছি নিজের মন মতো। সম্মানিত ভাইয়েরা আমার, আপনাকে আমাকে কোরআন সুন্নাহ দিয়ে জীবন পরিচালনা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কবুল করুন। সবাই পড়েন আমিন।